তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome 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 আমার একটা নতুন ব্লগে। সো গাইজ, এই ব্লগে আমরা খেলতে যাচ্ছি সিলেন্ড্রিনা the killer. হ্যাঁ গাইজ, সিলেন্ড্রিনা the killer খেলবো। আজকে কিন্তু আমরা প্রথম কোনো হরর গেম খেলতেছি। তো আজকে কিন্তু হরর গেম দিয়ে এই সিলেন্ড্রিনা উদ্বোধন করা যাক। তো বেশি কথা না বলিয়ে গেম প্লেতে এন্ট্রি নেওয়া যাক। কোনটাতে খেলবো? আক্কার বাক্কার বম্বে বো 80 90 পুরেছো। কিলার ওয়ান না কিলার টুতে খেলবো আমরা? হার্ড, মিডিয়াম না ইজি? ইজি আমি মিডিয়াম আমি খেলি না, আর হার্ড আমি পারি না, ইজিটাই খেলবো। বাকি গেম প্লেতে এন্ট্রি করার যে গাছ দেখিন। ও প্রথমে একটা বুক, এরকম ভাগ্য যে কার কার হয়। ওই কী রে, ভয় পাই আমি? হ্যাঁ ভয় পাই। ও চাবিও প্রথমেই। গেম প্লেটের রুলস হচ্ছে এখানে আমাকে 8টা বই কালেক্ট করতে হবে। আর 8টা বই কালেক্ট করে আটটা ওই হেই মিয়া, 8টা বই কালেক্ট করে এখান থেকে এক্সিট হওয়া লাগবে। চলুন 8টা বই কালেক্ট করা যাক। আরে ভাই কতগুলো দরজা, এখানে যাওয়া যাক। দরজার ওয়ান is one কি যেহেতু ইয়া হয়ে গিয়েছে, তাহলে ভাই ভাবি পাওয়া ভয় ভয় পাই কিরে। বই আমি কালেক্ট করছি। কোনো চাবি আছে? একটা চাবি ভাই না থাক, কোনো চাবি দিয়ে দে, একটা চাবি দে। নেই নাই গাইজ, সামনে যাওয়া যাক। কতগুলো যে এখান থেকে এখানে যাই, এখানে যে the rose is locked, এটা খুলিস। আর চলো এখান থেকে তো একটা কি পেয়ে গেছি। ভয় লাগে না? বাহ কত বড় ভাগ্য। এখানে পরে যেতেছি আগে, যে এখানে একটা আমার কাছে ওয়ান করেছে, এখানে একটা ডোর লক দেখছিলাম না, এটা খুলে দেখি। একটা বই দে। না দিবে না তো, দিলে তো আমি ESCAPE করে ফেলবো। এটা দিবে, এদিক দিয়ে যাব। একটা বই দেশ, বেশি কিছু লাগবে না, আমি বেশি লোভ করি না, আমি খালি বই চাই। কিন্তু একটা বই দে। ফাঁকা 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 দিয়ে দিল, ফাঁকা। এখান থেকে একটা দেশ ফাঁকা। ও না গাইস, 8টার মধ্যে 4টা বই এত ইজিতে কালেক্ট করে ফেললাম। আরও 4টা বই লাগবে। এখান থেকে একটা দেশ ফাঁকা গাইস, ফাঁকা ফাঁকা। কিন্তু এটা কি পেয়ে গেছি আগে যে চোখে আছে নাকি কেন আমি বুঝে পাই না। কোন জানি একটা ডোর লক দেখছিলাম, টুকু টুকু এমন করে ভয় পাওয়ালে মেজাজ গরম হয় না গাইজ। এদিকে যাব কি না? এদিকে না, এই যে এদিকে যাই। এইটাই তো বাথরুমটা, সামনেই যাইতে হবে, কিছু করার নেই। জয়স্টিকটাও না এত ভেজাল করে। কোন দিকে যাবো? এই যে এই ডোরটা লক দেখছিলাম, এখান থেকে যদি একটা কি পাওয়া যায়, একটা বুক পাইলে তো লাইফ জিঙ্গালালা উক্কা উয়া। আর মাত্র তিনখানা যদি উপরে কি আছে? কিছুই নেই। এখান থেকে একটা বই পেলে তো লাইফ জিঙ্গালালা উক্কা হয়ে যায়। নাই নাই, এখানেও থাকবে না আশা করি। নেই, এত ইজিতে দিবে নাকি? এখানেও চেক করার জায়গা আছে। নাই, কি পেয়ে গিয়েছি? ওই সিলিন্ডার চোখের দিকে কেউ বাকি এত রাতে রেকর্ড করতেছে, আমার কি ফাটটাতে ফাটতেছে কিছু বলার নেই। একটা কি পেয়ে গেছি, একটা বই দিয়ে দিল না। পাঁচটা বই কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি, আর মাত্র তিনটা বই লাগে। তিনটা বই যদি পাওয়া যায় লাইভ কই যাবো? এদিকে যাই। এখান থেকে তো আমরা গেম শুরু করছিলাম না? হ্যাঁ, না না, এখান থেকে শুরু করিনি। এখানে যে লকটার একটা বই পেলাম, সামনে যাবো। এইখান থেকেই তো গেম শুরু করছিলাম না? আরে কতগুলা রাস্তা। এখানে কি আসছি? হ্যাঁ আসছিলাম তো। হ্যাঁ এখান থেকেই তো আসছি। এই দরজা মানে চেক করা হয়েছে না এই দরজা। চলো সামনে যাওয়া যাক। এখান থেকে তো গেম শুরু করছিলাম। এস গিট, এস গিট নাই। খোল খোল, সব দরজা খোল। এই দিক পরে যাইতেছি গাইজ, এখান থেকে আগে যাচ্ছে। ও আর এই ভয় পাওয়ায় ভয়, আমি ভয় পাই। ভয়েসটা জানি একটু খারাপ লাগতেছে, একটু সর্দি হয়েছে তো। আজকে একটু ভিডিও গাইজ, এর পরবর্তী ভিডিওটা অনেক এপিক হবে। এর পরবর্তী ভিডিওটা এই যেখান থেকে একটা বই পাওয়া যাবো। প্লিজ দেশ একটা কি অন্তত দে। কিছুই নেই, ফাঁকা ফাঁকা। আমার কি রে, 6টা বই, 7টা বই, ইন্না নিল্লা গাইজ। ও মা গো, এদিক না যাই, আমার তো একটা বই লাগে। আশা করি এখান থেকে আর একটা বই পেয়ে যাবো। আর ESCAPE, প্লিজ একটা বই দিয়ে। আর একটা বই তো, একটা বইয়ের জন্য এত নাজেহাল করতেছে আমাকে। এখান থেকে একটা বই দিয়ে দেস। একটা কি পাইছি? বই নাই তো, কি আসছে? কি তো আসছে। এদিকে কিন্তু সব দরজা আমি চেক করছি। হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের আবার সামনে যেতে হবে। এবারে যে এই পালাটা চেক দিই, এখানে কিন্তু অনেকগুলো দরজা আছে। গাইজ এখন যদি আমি একটা বই পাওয়া যায় ESCAPE হয়ে যাবে। ওই মাগু, হাতটা খয়া গেছে, ছোট মিনি একটা হার্ট অ্যাটাক হয়ে গেছে এই সিলেন্ড্রিনাকে দেখা। এটা তো চেক দিছিলাম না? হ্যাঁ, এখান থেকেই তো শুরু করলাম। এবার কোনটা? এই দরজা যাবো না, এই দরজা, এই দরজাটাকে আসছিলাম মনে আছে, ফাট্টা মনে। এই দরজাতে তো কিছু থাকবে না, চেক দিছি। এখানে এমন ভয় দেখায় সিলেন্ড্রিনা গেম যে কতটা ইজি। ভাই ইজি বলিস না, সিলেন্ড্রিনা আছে দিবে একটা। সিলেন্ড্রিনা গেম হার্ড আছে। কয় মিনিট রেকর্ড করলাম? আরে মাত্র 6 মিনিট। আর মাত্র একটা বুক পাইলে আমি তাড়াতাড়ি স্কেপ করতে পারবো। একটা বুকতে পাইতে যে আবার কি কি নাজেহাল হতে হবে কিছু বলার নেই। আসছিলাম না? হ্যাঁ, এখান থেকেই তো আসছি। আরে ইয়া, মেজাজ গরম করতেছে এমনিতেই আমার। এক্সিটের জন্য কতগুলো বুক লাগবে। এদিককে আবার ভালো করে চেক দিচ্ছি, আরেকবার চেক দিয়ে আসি। চেক দেওয়াই তো আছে সব। এদিক দিয়ে যদি দরজা খোলা তাহলে চেক দেওয়া আছে। আহা হা, আর চেক করার প্রয়োজন নাই। ওয়ান কিস। আহা হা হা হা, আমি যে কেন বারবার। এবার আরামসে ESCAPE, ESCAPE. কান্দেক, বসে বসে কান্দেক, শেষ, ESCAPE guys. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো গেম প্লে ভিডিওতে। আর পরবর্তীতে আমি একটা ভিডিও নিয়ে আসতে চলেছি, আর ভিডিওটার নাম হবে হলো কি জানেন? রমজান মাসের ব্যবসায়ী। হ্যাঁ, কি সিমুলেটর জানি, মানে ওই যে মানে বিক্রি করা সিমুলেটর, মানে এই যে সুপার মার্কেট সিমুলেটর। হ্যাঁ গাইস, সুপার মার্কেট সিমুলেটর একটা গেম প্লে আসবে। আপনি অপেক্ষা করুন এই গেম প্লের জন্য, তাড়াতাড়ি গেম প্লেটা আসবে। আর এই ব্লগে যদি মানে হ্যাঁ, এই ভিডিওতে যদি 5 লাইক হয়ে যায় তাহলে আমি এর পার্ট 2 নিয়ে আসবো। মানে হলো সিলেন্ড্রিনা দা কিলার আছে না, সিলেন্ড্রিনা দা কিলার 2। তো গাইস তাড়াতাড়ি 5 লাইক করে দেন। আর এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো গেম প্লে ভিডিওটা বা সুরাতে। আরেকটা কথা, আমি এখন থেকে শর্টসে ছাড়বো হলো সুরা, কবিতা বা এরকম কিছু, আর ভিডিওতে ছাড়বো হলো গেম প্লে ভিডিও। তখন পরবর্তী ভিডিওদের জন্য অপেক্ষা করুন। ততক্ষণের জন্য টাটা।